হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের ভিতরে যারা Hamster Kombat কাজ করতেছেন তারা কিন্তু ফাইনালি অনেকটাই ভয়ে আছেন, অনেকটাই আতঙ্কে আছেন কয়েকটা কারণের জন্য। যেমন এক নাম্বার কারণ হচ্ছে Hamster Kombat বর্তমানে প্রবেশ করতে গেলে এইখানে কিন্তু ইরোর আসতেছে, অনেকে প্রবেশ করতে পারতেছেন না। দ্বিতীয় সমস্যাটা হচ্ছে আপনারা হামস্টার কম্বাটের টোকেনগুলো বাইন্যান্সে নেওয়ার জন্য বাইন্যান্স থেকে যে ডিপোজিট অ্যাড্রেসটা আমাদেরকে আনতে হবে এবং মেমো অ্যাড্রেসটা যে এনে এখানে সাবমিট করতে হবে হামস্টার কম্বাটে, আপনারা কিন্তু বাইন্যান্সে গেলে এইখান থেকে আপনারা হামস্টার কম্বাটের ডিপোজিট অ্যাড্রেসটাতে ক্লিক করতে গেলে এইখানে Toncoin Suspended দেখাচ্ছে। কেন সাসপেন্ড দেখাচ্ছে এটা নিয়ে কিন্তু অনেকেই আতঙ্কে আছেন। পাশাপাশি আপনারা অনেকেই কিন্তু গতকালকে যখন বাইন্যান্সের এইখানে মানে হামস্টার কম্বাটে যখন বাইন্যান্স যুক্ত করা হয়েছে তখন সেইখানে আপনারা প্রবেশ করে অনেকেই কিন্তু টন কিপারটা সিলেক্ট করে দিয়েছেন। এখন কি সেটা পরিবর্তন করতে পারবেন কি পারবেন না? পাশাপাশি যারা টন কিপার সিলেক্ট করে দিয়েছেন তাদের কোনো প্রকার কোনো সমস্যা হবে কিনা এই বিষয়টা কিন্তু আপনারা জানতে চেয়েছেন। এক কথায় আজকের এই ভিডিওটা কিন্তু যারা হামস্টার কম্বাটে বর্তমান কাজ করতেছেন, যাদের মনে ভয়গুলো কাজ করতেছে, আজকের এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু A to Z clearly জানতে পারবেন, কোথাও কোনো সমস্যা আপনাদের থাকবে না এবং নেক্সট কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এইসব ছোটোখাটো নিউজগুলো সর্বপ্রথমে দিয়ে থাকি। তারপরে যদি ভিডিওর প্রয়োজন হয় তারপরে কিন্তু ভিডিওটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে সেটা শেয়ার করি এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা প্রতি সপ্তাহে 3 থেকে 4 বার লাইভে আসি। লাইভে আসার আগে অ্যানাউন্সমেন্ট দিয়ে জানিয়ে দেই কখন লাইভে আসব, আর সেই লাইভে যুক্ত হয়ে আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে কথা বলে ইনস্ট্যান্ট যে কোনো সমস্যার সমাধান নিয়ে নিতে পারবেন। তাই অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন ভিডিওটার মেন টপিকে চলে আসি। সর্বপ্রথমে আমি আপনাদেরকে ক্লিয়ার করি, আপনারা বর্তমানে হামস্টার কম্বাটে প্রবেশ করতে গেলে কেন এখানে নেটওয়ার্ক ইরোর আসতেছে, কেন এখানে প্রবেশ করতে পারতেছেন না, আপনাদের অ্যাকাউন্টটা কি সাসপেন্ড করা হয়েছে কিনা। আসলে ভিউয়ার্স, এখন বর্তমানে হামস্টার কম্বাটে প্রচুর মানুষ কিন্তু প্রবেশ করতেছে। Hamster Kombat বর্তমানে কিন্তু হ্যাং লেগে যাচ্ছে যদি বলতে চান সেটাই বলতে পারেন বাংলা ভাষায়। এক কথায় হামস্টার কম্বাটে কিন্তু প্রচুর মানুষ বর্তমান প্রবেশ করতেছে, যার কারণে কিছু কিছু অডিয়েন্সের মানে কিছু কিছু অ্যাকাউন্ট বর্তমানে আপনারা প্রবেশ করতে পারতেছেন না। এই নিয়ে আপনারা কোনো প্রকার টেনশন করবেন না, Hamster Kombat কিন্তু দ্রুত এই সমস্যাটা সমাধান করবে এবং খুব সহজেই কিন্তু আপনারা হামস্টার কম্বাটে প্রবেশ করতে পারবেন। তো এটা নিয়ে আপনাদের আর কোনো টেনশন করার দরকার নেই। দ্বিতীয় যে সমস্যাটা, যারা টন কিপারটা অলরেডি সাবমিট করে দিয়েছেন এখন কি তারা সেটাকে চেঞ্জ করতে পারবেন কি পারবেন না, আর যারা চেঞ্জ করতে পারবেন না তাদের কোনো প্রকার কোনো সমস্যা হবে কিনা। যারা ফাইনালি হামস্টার কম্বাটে দ্বিতীয়বারের মতো টন কিপারটা সিলেক্ট করেছেন, আমি আবারও বলতেছি, প্রথমবার যারা এখানে আপনারা টন কিপারটা সিলেক্ট করে রেখেছিলেন তাদের কোনো প্রকার সমস্যা নেই, তারা চাইলে কিন্তু এখন এক্সচেঞ্জার অথবা টন কিপার অথবা টেলিগ্রামে নিতে পারবেন। কিন্তু যারা দ্বিতীয়বার কালকে যখন বাইন্যান্সটা যুক্ত হয়েছে তখন কিন্তু তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছিল 12টা কত মিনিটে যেন, সেই টাইমটার পরে যারা দ্বিতীয়বারের মতো মানে লাস্টবারের মতো এইখানে কোনো এক্সচেঞ্জার অথবা এইখানে কোনো ওয়ালেট যেমন টেলিগ্রাম অথবা টন কিপারটা সাবমিট করেছেন, তারা কিন্তু দ্বিতীয়বারের মতো মানে পরবর্তীতে আর কোনো এক্সচেঞ্জার এবং আর কোনো ওয়ালেট সিলেক্ট করতে পারবেন না। ফাইনালি এই ভিডিওটা কিন্তু আমি গতকালকে রাত্রে 1টার দিকে আপনাদেরকে আপলোড করে দিয়েছি, কিভাবে করে আপনারা বাইন্যান্সটা সিলেক্ট করবেন, কিভাবে করে টেলিগ্রাম সিলেক্ট করবেন, কিভাবে করে কানেক্ট করবেন, আর যারা কানেক্ট করে ফেলবেন তাদের কি কি সমস্যা হবে, মানে পরবর্তীতে যে আপনারা এখানে আর কোনো এক্সচেঞ্জার সিলেক্ট করতে পারবেন না, এটা কিন্তু আমি ভিডিও দিয়ে দিয়ে দিয়েছি এবং আমার টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু অ্যানাউন্সমেন্ট দিয়ে জানিয়ে দিয়েছি। তো এক কথায় যারা এখন বর্তমানে তাদের যে অ্যানাউন্সমেন্টটা এসেছিল যে এখন আপনারা যদি কোনো এক্সচেঞ্জার বা কোনো ওয়ালেট কানেক্ট করেন পরবর্তীতে কিন্তু আপনারা অন্য কোনো এক্সচেঞ্জার অন্য কোনো ওয়ালেট কানেক্ট করতে পারবেন না। এই অ্যানাউন্সমেন্টটার পরে যারা আপনাদের টন কিপার অথবা বাইন্যান্স সিলেক্ট করে দিয়েছেন তারা কিন্তু এটা আর চেঞ্জ করতে পারবেন না। যদি নতুন করে আপডেট নিয়ে আসে তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দিব, পরবর্তীতে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আর আশা করা যায় এইখানে কিন্তু আপনারা পরবর্তীতে আর কোনো এক্সচেঞ্জার আর কোনো ওয়ালেট চেঞ্জ করতে পারবেন না, তার কারণ তারা কিন্তু অ্যানাউন্সমেন্টে এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে, আর আমরাও কিন্তু সেটা ভয়েস দিয়ে ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন কথা হচ্ছে যারা ফাইনালিভাবে দ্বিতীয়বারের মতো অ্যানাউন্সমেন্টের পরে ton keeper wallet, Telegram wallet অথবা এক্সচেঞ্জার কানেক্ট করে ফেলেছেন তাদের কোনো প্রকার কোনো সমস্যা হবে কিনা। যারা বাইন্যান্সটা কানেক্ট করেছেন অনেকের কিন্তু বাইন্যান্স কানেক্ট হয়েছে, অনেকের কিন্তু লোডিং দেখাচ্ছিল। তো লোডিং দেখার একটাই কারণ, অনেকেই কিন্তু বর্তমানে বাইন্যান্সটাতে এই ডিপোজিট অ্যাড্রেসটা ক্লিক করে হামস্টার কম্বাটে সেটাকে সাবমিট করতেছে, যার কারণে কিন্তু আপনাদের লোডিং দেখাচ্ছিল। তো এটা নিয়ে আপনারা টেনশন করবেন না, এটা কিন্তু খুব দ্রুত তারা সমাধান করে দিবে আর আপনারা কিন্তু হামস্টার কম্বাটের টোকেনগুলো বাইন্যান্সে নিতে পারবেন। কিন্তু যারা টন কিপারটা সিলেক্ট করে দিয়েছেন তাদের কি সমস্যা হবে? তাদের সমস্যা হবে একটাই, তারা হচ্ছে গ্যাস ফি দিয়ে এই হামস্টার কম্বাটের টোকেনগুলো আপনাদেরকে ক্লেম করতে হবে। আমি হামস্টার কম্বাটে কিন্তু প্রবেশ করে দেখাতে পারতেছি না, তার একটাই কারণ হামস্টার কম্বাটে কিন্তু এখন বর্তমানে আমি প্রবেশ করতে পারতেছি না, সেখানে নেটওয়ার্ক ইরোর আসতেছে, যার কারণে সেইখানে প্রবেশ করে আপনাদেরকে কিছু দেখাতে পারতেছি না। তো এখন ফাইনালি কথা হচ্ছে যারা টন কিপার অথবা টেলিগ্রাম ওয়ালেট সাবমিট করে দিয়েছেন তাদের কোনো প্রকার কোনো সমস্যা নেই। শুধু সমস্যা হচ্ছে একটাই, এইখান থেকে টোকেনগুলোকে ক্লেম করার জন্য আপনাদের গ্যাস ফির প্রয়োজন হবে, আর গ্যাস ফিটা দিয়ে আপনাদেরকে টোকেনগুলোকে ক্লেম করতে হবে। গ্যাস ফি হচ্ছে আপনাদের ওয়ালেটে টন কয়েন রাখতে হবে। এবং দ্বিতীয় সমস্যাটা হচ্ছে এই হামস্টার কম্বাটের টোকেনগুলোকে বাইসেল করার জন্য অবশ্যই কিন্তু এক্সচেঞ্জারের প্রয়োজন হবে। এক্সচেঞ্জার হচ্ছে বাইবিট, কুকয়েন এবং বাইন্যান্স। তো এই যে এইখান থেকে কিন্তু আপনারা এই টন কিপার বা টেলিগ্রামে কিন্তু আপনারা এটাকে বাইসেল করে বিকাশ অথবা নগদে টাকাটা নিতে পারবেন না। এজন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে বাইন্যান্স, কুকয়েন বা বাইবিটে নিয়ে যেতে হবে। এজন্য কিন্তু আলাদাভাবে আবার আপনাদেরকে একটা গ্যাস ফি এখানে দিতে হবে। দেওয়ার পরে সেইটাকে আপনারা কিন্তু বাইন্যান্স অথবা বাইবিট বা কুকয়েনে নিয়ে যেতে পারবেন। আর যাদের এগুলো নেই তারা দ্রুত কিন্তু একটা বাইন্যান্সের অ্যাকাউন্ট খুলে নেবেন। আমি কিন্তু গতকালকে রাত্রের 1টার দিকে যে ভিডিওটা আপলোড করেছি সেইখানে ইন ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে করে বাইন্যান্সে নেবেন, আর যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই তারা কি করবেন, তো ইন ডিটেলসে আলোচনা করেছি। এই ভিডিওটার আগের ভিডিওটা কিন্তু সেটা অবশ্যই সেই ভিডিওটা আপনারা দ্রুত দেখে নেবেন। আমি এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দিব। তো ভিউয়ার্স, আশা করি এই বিষয়টা ক্লিয়ার হতে পারছেন। যারা টন কিপারটা সিলেক্ট করেছেন তাদের কোনো প্রকার সমস্যা হবে কিনা, তাদের কোনো সমস্যা নেই। শুধুমাত্র ক্লেম করার জন্য গ্যাস ফি লাগবে এবং সেটাকে এক্সচেঞ্জারে নিয়ে যেতে আবার আপনাদের টন কয়েন গ্যাস ফিটা লাগবে, এটাই শুধু সমস্যা, আর কোনো সমস্যা নেই। এখন যে ফাইনালি আর একটা সমস্যা আপনাদের রয়েছে সেটা হচ্ছে বাইন্যান্সে বর্তমানে টন কয়েনটা কেন সাসপেন্ড করা আছে। এই যে দেখুন ভিউয়ার্স, আমি যদি বাইন্যান্সটা ওপেন করি, এইখান থেকে যদি এখন নতুন করে আমি বাইন্যান্স থেকে এইখানে ডিপোজিটে ক্লিক করি, তারপরে যদি এখানে হামিস্টারের টোকেনটাকে সিলেক্ট করে এইখান থেকে টন কয়েনটাতে সিলেক্ট করতে যাই, এখানে কিন্তু সাসপেন্ডেড লেখা আছে। এখানে ক্লিক করলে আমাদের কোনো অ্যাড্রেস শো করতেছে না, যেটাকে কপি করে আমরা হামিস্টার কম্বাটে সাবমিট করব। তার একটাই কারণ, বর্তমানে যত পরিমাণ মানুষ এই বাইন্যান্সে এই যে টন কয়েনটা সিলেক্ট করে এইখানে বর্তমান চাপ প্রয়োগ করতেছে, যার কারণে আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন হামিস্টার কম্বাটে বিশ্বের এমন কোনো অঞ্চল বা এমন কোনো জায়গা নেই যেখান থেকে একজন হলেও কাজ করে না। আর প্রত্যেকটা মানুষ কিন্তু বাইন্যান্সে ডিপোজিট করার জন্য সর্বপ্রথমেই চেষ্টা করতেছে, যার কারণে বর্তমানে কিন্তু এই টন কয়েনটা সাসপেন্ড আছে। এইটা নিয়ে আপনারা ভয় পাবেন না যে বাইন্যান্স থেকে আমরা ডিপোজিট করতে পারবো না, মানে বাইন্যান্সে আমাদের এই হামিস্টার কম্বাটের টোকেনগুলো নিতে পারবো না, এটা ভয় নেওয়ার কোনো কারণ নেই। যেহেতু বাইন্যান্স নিজেই অ্যানাউন্সমেন্ট দিয়ে জানিয়ে দিয়েছে এবং হামিস্টার কম্বাটের টোকেনের নাম এখানে উল্লেখ করে দিয়েছে, টন কয়েন সিলেক্ট করে দিয়েছে, এইটাতে এটা পরবর্তীতে আর কোনো চেঞ্জ হবে না। শুধুমাত্র সার্ভারে বর্তমানে খুবই জাম, যার কারণে এটা সাসপেন্ড করা হয়েছে। খুব দ্রুত কিন্তু বাইন্যান্স এবং তার পাশাপাশি Hamster Kombat এটা সমাধান করে দিবে, আর খুব সহজেই কিন্তু আপনারা বাইন্যান্সে এটাকে ডিপোজিট করতে পারবেন। তো এখন আপনি চাইলে বাইন্যান্সে করতে পারেন, আপনি চাইলে টন কিপারে করতে পারেন। টন কিপারে করলে গ্যাস ফির প্রয়োজন হবে, বাইন্যান্সে করলে হয়তো বা আপনার গ্যাস ফিটা প্রয়োজন হবে না, এক্সট্রা কোনো রেওয়ার্ড কিন্তু আপনারা পেতে পারেন, যেমনভাবে আপনারা ডক্সে পেয়েছিলেন। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরও যদি আপনাদের বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কিংবা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে আজকে রাত 9টা থেকে 10টার ভিতরে কিন্তু আমি লাইভে আসব। সেই লাইভে যুক্ত হয়ে আপনারা সরাসরি আমার সাথে কথা বলে ইনস্ট্যান্ট কিন্তু সমাধান নিয়ে নিতে পারেন। এবং তার পাশাপাশি আপনাদের কোথায় কি প্রবলেম আছে কমেন্ট সেকশনে জানান, নেক্সট ভিডিওটা কিন্তু আমি সেই বিষয় নিয়ে তৈরি করব। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই MY CARRIER চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, এবং তার পাশাপাশি অবশ্যই লাইক করবেন, ছোট্ট করে হলে একটা কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।